করতে করতে হ্যাঁ, জিনিসগুলোর প্রয়োজনীয়তা আছে, নেসেসারি আছে।
একটু নিয়ে নিই।
প্রথমে আমার যে সাইজ লাগবে এই
অমিত।
তিনটে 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 হ্যাঁ, না না না, কোটেশনে চাচ্ছি, কোটেশনে চাচ্ছি, কোটেশন করে চাচ্ছি।
কম্পিউটারাইজড মেশিনে, সেই সাইজটা তোমার সিলেক্ট করতে হবে। প্রথমে ধরলাম আমার লার্জ লাগবে, ঠিক আছে? লার্জ লাগার পরে যে কোনো রকমের কয়েন, এই যে উপরে লেখা আছে লার্জ, নিচে লেখা আছে মিডিয়াম, ঠিক আছে? টাকার কয়েন পুরনো হোক নতুন হোক, যে কোনো পাঁচ টাকার কয়েন মেশিনে দিতে হবে। দিলাম, মেশিন অটোমেটিক চালু হয়ে গেছে। বেরিয়ে গেল ন্যাপকিন, আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে? এবার ধরলাম আমার স্মল বা মিডিয়াম লাগবে, ঠিক আছে? আমি পুশ করলাম আগে, টাকা দেওয়ার আগে যদি আমি এটা পুশ করলাম না, ঠিক আছে, টাকা দিয়ে দিলাম।
তর্কের খাতিরে ধরে নিচ্ছি এটা ইউজ, ঠিক আছে? এটা ইউজটা সেটা ধরে নিচ্ছি। এবার কিভাবে করবো আমরা, ঠিক আছে? এটা সুইচ চালানো থাকলো, আমরা এটা এই করলাম, করে এটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
এই দিয়ে দিলাম, দেখেন গরম আছে কিন্তু, ঠিক আছে? হয়ে গেল।
আচ্ছা, এবার এই সুইচটা সবুজ সুইচ অন করলাম, ঠিক আছে?
হুম
এই টেম্পারেচার চোদ্দ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড লাগবে। তাহলে আমরা একটু বেরিয়ে যাই এখান থেকে, আমরা দেখবো চোদ্দ মিনিট পরে এসে এটা বার্ন হয়েছে।
এখানে
হ্যাঁ, রেডি।
রেডি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার অপারেটরটা অপারেটিংটা শিখিয়ে দেন।
মেয়েটাকে এই তোমরা আসো, তোমরা এদিকে আসো।
মেয়েটাকে ডাকো। হ্যালো, হ্যাঁ বল।
প্রথমে হচ্ছে আমার লাগবে সেই সাইজ সিলেক্ট করতে হবে, কারণ লার্জ লাগবে, কারণ
এখন অক্সিজেন সিজনের সময় দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না।
হুম অবশ্যই।
দাঁড়ানোর
হ্যাঁ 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 হ্যাঁ।
আলো আছে এদিকে।
হ্যাঁ, আজকে আমরা গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসনের সহযোগিতায় স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন চালু করা হলো। এটা আমাদের আমরা আমাদের নতুন বোর্ড বসার পরে পরে আমাদের চিন্তা ভাবনা ছিল এবং পুরোপুরি সাহায্য সহযোগিতা এবং এ সম্বন্ধে আহ, বিশেষ করে এই আজকে ভেন্ডিং মেশিন চালু যেটা করা হলো, তার জন্য আমাদের প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের গাজলের বিডিও সাহেবকে। ওনার অত্যন্ত কর্মপ্রচেষ্টা এবং আহ, চালু করার বিষয়ে যে সহযোগিতা, উম, সেটা সত্যি খুব প্রশংসনীয়। আর যেটা আজকে আমরা চালু করতে পার- মা- পেরেছি, এটা আমরা বা, কিছু দিন আগেও চালু করতে পারতাম, যেহেতু এমসিসি চলছিল। যাই হোক, আগামী দিনে আমরা চাইছি এর স্প্রেডটা বা এর যেটা আরও যে আহ, বিস্তারটা, সেটা স্কুলে স্কুলে আরও আমরা চাইছি। বিশেষ করে গাজলের কিছু স্কুলের খুব প্রয়োজন আছে এবং আহ, বড় বড় স্কুল যেগুলো আছে, আমার নিজেই খুব ভালো লাগছে। আগামী দিনে এটা বিস্তার লাভ করুক। আগামী দিনে পঞ্চায়েত সমিতি এবং গাজল প্রশাসন আমরা সাথে আছি।
সাহেব, এটা বাজেট এবং কোন ফান্ড থেকে হলো?
এবং এটা আমাদের পঞ্চায়েত সমিতির
পঞ্চায়েত সমিতি, এইটা পঞ্চায়েত সমিতির ওন ফান্ড নিজস্ব তহবিল থেকে করলো।
ফিফটি ফিনান্স নিজস্ব তহবিল থেকে।
কত টাকা ব্যয় হয়েছে এটা?
আনুমানিক হ্যাঁ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
ফিফটি একটা।
কি সুবিধা হবে।
আজকে আমরা আদিনা ইকো পার্কে আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে, আদিনা ইকো পার্কটা পঞ্চায়েত সমিতি দেখাশোনা করে, তাই জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন এবং ইনসিনারেটর এই দুটোই এক আজকে চালু করা হলো। এর মুখ্য কারণ হলো যে এখানে যারা আসে বিভিন্ন জায়গা থেকে মহিলারা যারা আসে, এর আগে তারা আমাদের কাছে জানতে চেয়েছিল স্যার এগুলো কোথায় ডিসপোজ করবো, কী পদ্ধতি আছে। সেই থেকেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং আমরা আলোচনা করি যে এগুলো নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং খুবই স্বাভাবিকভাবেই আমাদের ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির পুরো টিমকে এবং সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা স্যানিটারি ভেন্ডিং মেশিন এখানে ইনস্টল করবো। এবং সেই অর্থেই আমাদের আগেই ইনস্টল হয়ে যেত, মাঝখানে এমসিসি চালু থাকায় হয়তো করতে পারিনি। আজকে আমরা এই চালু করলাম এবং আগামী দিনে আমরা বিভিন্ন স্কুল ফুলগুলোতেও আমাদের পঞ্চায়েত সমিতি সিদ্ধান্ত নিয়েছে স্কুলগুলোকেও তারা এই ফেসিলিটিস প্রোভাইড করবে।
দেখেন লাগানো আছে।
হ্যাঁ একদম, এটা ইনসিনারেটর যেটা হলো আপনার, আমরা যে মেশিনটা ইনস্টল করেছি তাতে পাঁচ টাকার কয়েন দিয়ে আপনি একটা পাঁচ টাকার কয়েন দিয়েও পেতে পারেন, দুটো সাইজ রাখা হয়েছে। আবার কারো কাছে পাঁচ টাকার খুচরো থাকলে সেটা দিয়েও আপনি পেতে পারেন। আর ইউজড যেগুলো আছে সেগুলো খুব সিম্পল ইউজ, হুম, আপনি পয়সা দিয়ে যেমন পাচ্ছেন, আবার ইউজ জিনিসটা একটা ছোটো ইনসিনারেটর আছে, তার উপরটা খুললে আপনি জাস্ট ইউজ জিনিসটা রেখে দিন আর সবুজ সুইচটা টিপে দিন, দিয়ে চলে আসুন, বন্ধ করে চলে আসুন, ও আপনা আপনি তেরো থেকে চোদ্দো মিনিটের মধ্যে ওটা নিয়ে নেবে। এর ক্যাপাসিটি হলো মোটামুটি অ্যাট এ টাইম দুটো থেকে তিনটে পর্যন্ত sanitary napkin at a time burn হবে এবং সারাদিনে প্রায় দেড়শো ন্যাপকিন বার্ন হবে। ঠিক আছে, এটা একটা, এবং পরিবেশেও কোনো দূষণ হবে না, পুরো ফিল্টার হয়ে ধোঁয়াটা বেরোবে।
ঠিক আছে, ঠিক আছে।